আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। শীত মানেই আমাদের সবার বাসায় পিঠাপুলির আয়োজন। দুধপুলি এমন একটা পিঠা যে শীতের সিজনে সবার বাসায় কম বেশি একবার হলেও তৈরি করাই হয়। তবে দুধপুলি তৈরি করলে অনেক সময় সেটা ভিজতে চায় না, শক্ত হয়ে থাকে। আজ আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব, এভাবে যদি একবার তৈরি করেন নিশ্চয়ই এটা বারবার তৈরি করবেন। খেতে এত বেশি মজার আর একদম নরম তুলতুলে হয়। এভাবে যদি একবার দুধ পুলিটা তৈরি না করে খান তাহলে কিন্তু অনেক বড় মিস হয়ে যাবে। আজ একদমই শাহি স্টাইলে এই দুধ পুলিটা আমি আপনাদের তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1.5 কাপ তরল দুধ। দুধটা কিন্তু আগে থেকে জাল করা ছিল। এখন এর সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ, সাথে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাটার। বাটারের পরিবর্তে চাইলে আপনারা ঘি ইউজ করতে পারবেন, তবে তেল দেওয়া যাবে না। তেল দিলে কিন্তু পিঠার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন বাটারটা পুরোপুরি গলে দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধটাকে কিন্তু ঘন করব না, শুধুমাত্র বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দুধে বলক চলে এসেছে, এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। ঠিক যতটুকু দুধ নিয়েছি ততটুকুই ময়দা নিতে হবে। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। যদি এখানে 1 কাপ দুধ ইউজ করেন সেক্ষেত্রে 1 কাপ ময়দা দিতে হবে। আপনারা আপনাদের সুবিধা মতো সব কিছুই কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর যেহেতু বলেছি শাহি স্টাইলে তৈরি করছি, সেজন্য এখানে আমি দুধ দিয়ে ডোটা তৈরি করছি। আপনারা চাইলে পানি দিয়েও একইভাবে ডোটা তৈরি করে নিতে পারেন। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এই তো ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এটাতে কোনো লামসও নেই, একদম সফট একটা ডো তৈরি হয়েছে। এটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে ডোটা আর অনেকটাই সফট হয়ে আসবে। এর মাঝে দুধের শিরাটা তৈরি করে নিব। চুলা আবারও একটা প্যান বসিয়ে 1 লিটার তরল দুধ নিয়ে নিয়েছি। এখন এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিব। আর এর সাথে আমি 3টা দিয়ে দিচ্ছি এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, এতে সুঘ্রাণটা ভালোভাবে বের হতে পারবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিব। দুধটাকে খুব বেশি ঘন করব না। দুধ যদি খুব বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ভালোভাবে ভিজবে না। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের কিছুটা কম, 3rd-4th কাপের মতো চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, তবে আমি এখানে যে পরিমাণে ইউজ করেছি এটা একদম পারফেক্ট হয়েছে। চিনি দেওয়ার পরে দুধটা কিন্তু আবারও কিছুটা পাতলা হয়ে যাবে। এটাকে আরও 3-4 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এখানে 1 কেজি দুধ মানে 4 কাপের মতো, সেটা কিন্তু আমি জাল করে নিয়েছি, যেটা 3 কাপেরও একটু বেশি আছে। এ পর্যায়ে এখন এটাকে চুলা থেকে নামিয়ে রাখছি। আর যে ডোটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেটাও কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। এখন এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ মুথে নিচ্ছি। ডোটা যখন এরকম সফট হয়ে এসেছে, এখন এর সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা রুম টেম্পারেচারে আছে। ফ্রিজের ডিম ইউজ করলে কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে রেখে তারপরে ইউজ করতে হবে।
এখন এই ডিম দিয়ে এটাকে খুব ভালোভাবে আবারও মুথে নিব। প্রথমে ডিমটাকে কিছুক্ষণ মিশিয়ে নিতে একটু কষ্ট হবে, তারপর কিছুক্ষণ পরে দেখবেন এটা খুব ভালোভাবে মিশে একদম সফট হয়ে যাবে ডোটা। আর এই ডোটা কিন্তু কিছুটা স্টিকি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু খুব বেশি শক্ত হয়নি। কিছুটা স্টিকি হলেও দেখবেন হাতের সাথে লেগে যাবে না, যেহেতু এটাতে বাটার ইউজ করা আছে, একদম সফট থাকবে ডোটা। আর আজকের দুধ পাকন পিঠাগুলো যেহেতু একটু ডিফারেন্ট শেপে তৈরি করছি, সেজন্য এখানে আমি একটা নজল নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। নজলটাকে একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। আর পাইপিং ব্যাগ হাতের কাছে না থাকলে চাইলে কিন্তু আপনারা যে কোনো মোটা একটু পলিথিন ব্যাগও এখানে ইউজ করতে পারেন। যেহেতু ডোটা একদম লিকুইডই না, চেষ্টা করবেন একটু মোটা পলিথিন ব্যাগ বা মোটা পাইপিং ব্যাগ ইউজ করার জন্য। তা না হলে ব্যাগগুলো আবার ফেটে যেতে পারে পিঠাগুলো তৈরি করে নেওয়ার সময়। পাইপিং ব্যাগে কিছুটা ডো ভরে নিয়েছি, এখন পিঠাগুলো বানিয়ে নিব। এখানে একটা প্লেটে আমি খুব সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, তারপর পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সহজে কিন্তু একটা পিঠা তৈরি হয়ে যাচ্ছে। তবে হাতের কাছে যদি কোনো ধরনের নজল না থাকে, সেক্ষেত্রে চাইলে কিন্তু কিছুটা ডো নিয়ে হাতের তালুর মাঝে রেখে গোল করে সেটার উপরে যে কোনো ডিজাইনও করে নিতে পারবেন। তবে নজল দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, যে কোনো ফুলের নজল দিয়ে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আর এভাবে ফুলের মতো করে তৈরি করলে পিঠাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর হাত দিয়ে ডিজাইন করার থেকে নজল দিয়ে তৈরি করলে কিন্তু খুবই অল্প সময় অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। একইভাবে এখন বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব, তারপর সেগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, আবার একদম ঠান্ডা তেলেও দেওয়া যাবে না। বেশ কয়েকটা পিঠা একসাথে দিয়ে নিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। খুব বেশি কড়াও করব না, আবার একদম নরমও রাখবো না। মিডিয়ামভাবে ভেজে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ভিজবে। যদি খুব কড়া করে ভাজেন তাহলে কিন্তু পিঠাগুলো আবার ভিজতে চাইবে না। 3-4 বার উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে এগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পিঠা ভেজে নিব। সবগুলো পিঠা একসাথে ভেজে নিয়েছি। আর যে দুধের শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি সেটাকে আবারও কিছুটা গরম করে নিয়েছি। একদম বলক ওঠা নয়, তবে ভালোভাবে গরম করে নিয়েছি দুধটাকে। এখন সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি, এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু সারা রাত্রের জন্য এটাকে ভিজিয়ে রাখতে পারেন। আমি 2 ঘন্টার মতো পিঠাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখন আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যেগুলো কত সুন্দরভাবে ভিজেছে আর পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। এগুলো খেতে যে কত বেশি মজার হয় একবার বাড়িতে এভাবে তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর যদি এভাবে একবার পিঠাটা তৈরি করেন সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মজা। উপরে কিছুটা বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি।
তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। আর যারা আমার রেসিপিটি দেখছেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে রেসিপিটি এভাবে ট্রাই করে থাকলে সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।